আসসালামু আলাইকুম, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমাদের সামনে একত্রিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। এই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সিলেবাস নিয়ে তোমাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে। দেখো, এখানে হলো আমরা যে শর্ট সিলেবাস পড়বো না ফুল সিলেবাস পড়বো, এটা নিয়ে তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন। তো এখানে দেখো আমার কথাগুলো একটু শোনো, তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো, এখানে হলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ওরকম মানে নির্দিষ্ট কোনো সিলেবাসের কথা বলা নাই, যে বলছে না যে হলো শর্ট সিলেবাস থেকে নেবে, বা বলা হয় নাই যে ফুল সিলেবাস থেকে নেবে। তাহলে এই মুহূর্তে ভাই আমার করণীয় কি? দেখো, অধিকাংশ ভার্সিটি যেহেতু হলো কি মানে আলটিমেটলি বলুক আর না বলুক, মেডিকেল থেকে শুরু করে প্রত্যেকটা ভার্সিটিতে পরীক্ষা হয়েছে, অধিকাংশ জায়গায় কি শর্ট সিলেবাস থেকে প্রাধান্য দেওয়া হয়েছে। তো শেষ সময় এখন যদি সময় কম, ঠিক আছে, আর এখানে প্রশ্নগুলো খুব বেশি কঠিন হয় না, তো তোমার ফার্স্ট কাজ হবে ফার্স্ট কাজ হবে কি যে ভাইয়া এখানে আমি শর্ট সিলেবাসের এ টু জেড একদম ভালো মতো পড়বো। আর কি করবো, ফুল সিলেবাসের সব চ্যাপ্টার না, যেই চ্যাপ্টারগুলো থেকে বারবার প্রশ্ন আসে, যেমন বায়োলজির ক্ষেত্রে যদি বলি, দেখবা কোষ কোষ রসায়ন যে চ্যাপ্টারটা আছে, এটা শর্ট সিলেবাসের বাইরে থেকে হলে বারবার প্রশ্ন চলে আসছে। তাহলে এই টাইপের প্রশ্নগুলো বিগত সালের একটু প্রশ্নগুলো দেখে রাখা, ঠিক আছে। তাহলে ফার্স্ট কাজ কি, শর্ট সিলেবাস ভালো মতো দেখা। দেন কাজ কি, যদি সময় পাই ফুল সিলেবাসের কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার একটু কি বিগত সালের প্রশ্নগুলো দেখে রাখা। তাহলে মনে হয় আমার এই সিলেবাস নিয়ে যে দ্বন্দ্ব, এটা মনে হয় তোমাদের ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আর আমি আজ এটা আবারও বলতেছি যে আমরা ম্যারাথন যে নিব, এই ম্যারাথনগুলো একটু কষ্ট করে দেখে যাও, যাতে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন খুবই মানে স্ট্যান্ডার্ড হয়, খুবই ইজি, মানে একটু মানে বেশি পেঁচানো হয় না, বলতে পারো মোটামুটি একটু সহজই হয় কেউ যদি ভালো মতো পড়ে যাও। আর এখানে পাস মার্ক খুবই কম, পঁয়ত্রিশ নাম্বার, পঁয়ত্রিশ নাম্বার পাওয়া না, এখানে টপ করাও খুব মানে পসিবল, তুমি যদি জাস্ট একটু মানে গুছায়া প্রিপারেশনটা নিয়ে যাও। আশা করি ব্রাদার্স সাজেশনের সাথে থাকবা, ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে দিবা। আর যেটা বলছি, কালকে রাতে অবশ্যই কি করবা, মানে যে ক্লাসটা আছে আমাদের, এই ক্লাসটাতে অবশ্যই থাকবা। আমি বায়োলজি টোটালটা শেষ করবো, তোমার মাহমুদ ভাই হলো কেমিস্ট্রি শেষ করবে, এছাড়া হলো সাধারণ বিজ্ঞান শেষ করবো, বাংলা শেষ করবো, ইংরেজি শেষ করবো। আমরা টোটাল গাইডলাইন তোমাদের নিব দিব, যাতে তোমাদের মানে একটা জায়গায় যেন একটা সিট যেন তোমার থাকে আর কি। সবার জন্য অনেক শুভকামনা রইলো, ইনশাল্লাহ আমরা একসাথে বিজয়ের হাসি আসতে চাই। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।